আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আমরা খামারি ভাই যারা আছি, বিশেষ করে আমাদের সকালটা শুরুই হয় গরুর গুবর দিয়া, ঠিক আছে না ভাই? যারা গরু লালন পালন করেন তাদের সকালটাই শুরু হয় গরু দিয়া, গুবর দিয়া। দেখেন কি অবস্থা, হুম সারাদিন খাইছে, সারা রাত লেদায়া গড় ভরে লেছে, দেখছেন অবস্থা। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর নেহম, আল্লাহর নিয়ামত, আল্লাহর দান, আল্লাহর সৃষ্টি, এই হালাল প্রাণী লালন পালন করি। ছোট করে একটা কর্মসংস্থান আল্লাহ তাআলা তৈরি করে দিয়েছেন, ধন্যবাদ জানাই। তো সকালের এই পরিবেশটা ভাবতেছিলাম আপনাদের সাথে শেয়ার করব, তো যদিও কষ্টের, তারপরেও আনন্দের। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের খামারের বিষয়ে, গরু লালন পালনের বিষয়ে যদি কোনো প্রশ্ন থাকে আপনাদের, যেমন আমি আমার ফার্মে গরুকে কী খাওয়াই, ঘাস কী জাতের খাওয়াই, দানাদার খাদ্য কী পরিমাণে খাওয়াই, এই ধরনের যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। সকল খামারি ভাইদের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করতেছি। আসসালামু আলাইকুম।